হাই প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। রঙিন স্বপ্ন পেজ থেকে আমি আছি শাকিল আহমেদ। আজ একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে থাম্বনেইল। অর্থাৎ আপনার ভিডিওর শুরুটা আপনি আপলোড করবেন, শুরুটা সবার কাছে কিভাবে ফেস করবে সেটা যদি একটু মডিফাই হয়, একটু আকর্ষিত হয়, তাহলে অবশ্যই মানুষ আকস্মিকভাবে আপনার ভিডিও সিন করবে, প্লাস আপনার ভিডিও দ্রুত ভাইরাল হবে। চলুন শিখে নেওয়া যাক থাম্বনেইল এডিটিংয়ের কাজ। আর এটা সাধারণত আপনার মুঠোফোনেই সম্ভব, তো দেরি না করে চলুন। অ্যাট ফার্স্ট আপনার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ দিবেন হচ্ছে পিক্সেল ল্যাব দিয়ে, পিক্সেল ল্যাব, এই যে এই যে পিক্সেল ল্যাব, অর্থাৎ আমার ওপেন করাই আছে, ঠিক আছে। চলেন যাই পিক্সেল ল্যাবে। এই অ্যাপসটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। ও আমার একটু কাজ করা ছিল, এক মিনিট, যাই হোক চলে আসলাম। তো আপনাকে বলি, এই ফেসটা প্রথমে আসবে। এই ফেসটা আপনি অবশ্যই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন আপনার চয়েসফুল মতো। এই যে আমি সাধারণত এটা দিয়ে কাজ করি, এখানে চলে আসবেন। আর আরেকটা বিষয় বলে রাখি, এই ইটা হচ্ছে আপনার সাইজ মতো দেয়া যায়। এই যে ইমেজ সাইজ, অর্থাৎ আমাদেরটা প্রোফাইল পিকচার, ঠিক আছে। এর সাইজটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান, আর এখানে হচ্ছে হাজার চব্বিশ হোয়াইট এবং হাইট, ঠিক আছে। এটা হচ্ছে সাধারণত ফেসবুকের, এনে ইউটিউবের থাম্বনেইলও দেওয়া যায়। যাই হোক, এখন চলেন কাজ করি। তো অ্যাট ফার্স্ট আপনার কাজ করতে হবে এই যে এখানে, এই যে এটা, এখানে আপনি যাবেন আপনার গ্যালারি থেকে আপনি চয়েসফুল মতো যে কোনো ছবি আপনি দিতে পারবেন, ঠিক আছে। আমি একটা ছবি দিলাম, এর সাইজ আছে যে আপনি যে কোনো সাইজ নিয়ে ছবিটা বসায় দেবেন আপনার পছন্দ মতন। এরপরে হচ্ছে আপনি কি লিখবেন, সেখানে আপনার এই টেক্সট অপশনে যাবেন, এখানে যা আপনার লিখতে মনে যাবে সেটা লিখবেন। আমি আপনাদের দেখানোর জন্য লিখে দিচ্ছি আমার আইডির নাম রঙিন স্বপ্ন, ঠিক আছে। এই যে রঙিন স্বপ্নে চলে আসলাম। এখন এই লেখাটাও, অর্থাৎ এটা আপনি ছোট প্লাস বড় করতে পারবেন আপনার সাইজ মতন। এই যে সাইজ, এই যে বড় হয়, ঠিক আছে, নিচে এই যে দেখেন ছোট, সাধারণত এই সাইজটাই আকর্ষিত। এখন দ্বিতীয় হচ্ছে এর কালার, আপনি কালারও চেঞ্জ করতে পারবেন।
এই যে কালার রেড করতে পারবেন, যে কোনো কালার আপনার ভালো লাগে আপনি আপনার কালার মতন চয়েসফুল মতন কালার দিয়ে নেবেন। হলুদটা আছে বেশি ই করে আর কি, যাক কালার দিয়ে দিলাম। এখন আপনার যদি আরও কোনো পিকচার অ্যাড করার থাকে, ঠিক আছে, আপনি আপনার পিকচার অ্যাড করে দিতে পারেন। এই যে এখানে যে কোনো অন্য কোনো পিকচার যদি মনে চায় আর কি আপনার। ধরেন আমি আর একটা পিকচার দিলাম, এটা সাইজ ছোটো করে দিলাম, এই যে যে কোনো সাইজে আপনি বসে নিতে পারবেন পিকচার সাইজ দিয়ে। আর একটা বিষয় আছে, আপনি অ্যারো চিহ্ন ইউজ করতে পারবেন। কোনো লেখাটাকে আপনি ইন্ডিকেট করতেছেন, এই যে অ্যারো চিহ্ন আপনি দিয়ে দেবেন, অ্যারো, এই যে অ্যারো চিহ্ন দিয়ে দিলেন, অ্যারোর সাইজ ছোটো বড় করা যাবে। আর অ্যারোর কালারটাও আপনি চুজ করতে পারবেন এই যে নিচে এসে, ঠিক আছে, এই যে কালারটা আপনি দিয়ে দিতে পারবেন। এই হলো থাম্বনেলের কাজ। এখন আপনার দরকার হচ্ছে সেভ করা। আপনি কিভাবে সেভ করবেন এখানে দেখা দেয়। সেভ অপশনটা হচ্ছে, ও সরি, এই যে এখানে, এখানে ক্লিক করবেন, এই যে সেভ অ্যাজ ইমেজ, ঠিক আছে। আপনার এই যে সেভ টু গ্যালারি। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং না বুঝলে বারবার দেখানোর জন্য নিজের ইনবক্সে শেয়ার করে রাখবেন।